নমস্কার, আপনি আছেন Benami Lekhok-এ। গল্প, কবিতা আর অনুভূতির জগতে স্বাগত। চলুন আজকের যাত্রা শুরু করা যাক। আজকের কবিতা শিক্ষক দিবস, রক্ত আর সংগ্রাম। আজ সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় শিক্ষক দিবসের অনেক পোস্ট দেখতে পাচ্ছি। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে যে যার মতন শিক্ষক দিবসের উইশ জানাচ্ছে। কিন্তু এই এসএসসি স্ক্যামের পর পশ্চিমবঙ্গে যোগ্য শিক্ষকদের যা অবস্থা, এই দেখে এই শিক্ষক দিবস পালনটা আমার একটু বাড়াবাড়িই মনে হলো। আমি আমার মতন করে কিছু লেখার চেষ্টা করলাম, শোনো, কমেন্টে জানাও কেমন লাগলো। আজ শিক্ষক দিবস, কৃতজ্ঞতার দিন, কিন্তু রাস্তায় শিক্ষক রক্তে ভেজা মাটির ঋণ। যে শিক্ষক শিখিয়েছিল অক্ষর গোনা, আজ তার বুকেই রাষ্ট্র দিল লাঠির ক্ষতখানা। ফুল দেওয়ার বদলে লাঠির আঘাত, সম্মান নয়, দিল অপমানের রাত। মঞ্চে নেতা বলে—“শিক্ষক জাতির আলো”, তবু কালোবাজারে বিক্রি হলো কালো। হাজারো মেধা ফেলে দেওয়া হলো ধূলায়, অযোগ্য বসে আছে দুর্নীতির কুলায়। কোর্টের ঘরে ন্যায়ের বুলি বাজে, কিন্তু পথে শিক্ষক অপমানের সাজে। শিক্ষক দিবস তাই আজ রক্তের আর্তনাদ, সংগ্রামের শপথ, বিদ্রোহের সাদ। আমরা ফুল চাই না, চাই অধিকার, শিক্ষকের রক্তে গড়ুক সত্যের দ্বার। যেদিন আসবে সত্যের ঝড়, দুর্নীতির সিংহাসন হবে ধ্বংসস্তূপের পর। শিক্ষক দিবসের আসল গান, অন্যায় ভাঙো, করো সম্মানের মান।